সরকার তার তহবিল থেকে 100 দিনের শ্রমিকদের প্রাপ্য টাকা মিটিয়ে দেবে। এই ঘোষণার পর বিধানসভায় এই দিন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়ে দিলেন, সংবিধান সম্মতভাবে অর্থ দেওয়া হলে আপত্তি নেই, কিন্তু নিয়ম ভেঙে দিলে বিরোধিতা হবে। এই প্রসঙ্গে তিনি দাবি করেন, রাজ্যের রাজস্ব আয় কমেছে আর কেন্দ্রীয় বরাদ্দ এই রাজ্যে বেড়েছে।
ক্যাগের রিপোর্টে ইউসি জমা না দেওয়া তার পরিমাণ তৃণমূল কংগ্রেসের আমলে প্রায় 1,90,000 কোটি টাকার কাছাকাছি। যে রাজ্যের ধারাবাহিকভাবে যে সম্পদ আর রেভিনিউ রিসিপ্ট, সেই ক্ষেত্রে আমরা দেখছি যে 2010-11 থেকে 2022-23 অবধি এই আরোহণ বা রেভিনিউ রাজ্যে সেটা কমেছে আর কেন্দ্রীয় অর্থ বরাদ্দ বেড়েছে। বাজেটে সংস্থান না থাকা সত্ত্বেও বাইরের থেকে ধার করে তিনি এই নির্বাচনের সামনে একটা ওই আবার একটা ভেট দেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় এক্ষেত্রে এবার উনি সফল। ফলে দেখা যাক সামনের দিনে কি ধরনের রাস্তা তিনি নেন। যদি সাংবিধানিক না হয় তাহলে নিশ্চিতভাবে তার বিরোধিতা আমাদের দলের পক্ষ থেকে, পরিষদীয় দল বিজেপির পক্ষ থেকে করা।